আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আচ্ছা, সুন্দর একবার চমৎকার একটি হাদিস বলবো, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আমার কাছে হাদিসটা অত্যন্ত চমৎকার মনে হয়েছে, অত্যন্ত ভালো মনে হয়েছে। আশা করি আপনার কাছেও ভালো মনে হবে। আমরা যে দান করি, সদকা করি, আমরা যে খরচ করি, আমাদের জীবন চলার জন্য আমাদের অনেক খরচ করতে হয়। আমাদের খাবার কিনতে হয়, পোশাক কিনতে হয়, যারা ঢাকা শহরে ভাড়া থাকে তাদের ভাড়া দিতে হয়, কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, বাচ্চা কাচ্চার স্কুলের খরচ, পিতামাতার খরচ, ভাই বোন আত্মীয় স্বজনের খরচ, খরচ আর খরচ, অভাব নাই, শুধু খরচ আর খরচ। এত এত খরচ, খরচের মাঝখানে আমরা ডুবে গেছি। খরচ করতে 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 আমরা হতাশ হয়ে যাচ্ছি। এই খরচগুলোর প্রত্যেকটা খরচে কিন্তু হিসাব দিতে হবে হাসরের ময়দানে। হাসরের ময়দানে আপনি যে খরচগুলো করতেছেন, এই প্রত্যেকটা খরচের পাই টু পাই হিসাব আপনাকে হাসরের ময়দানে দিতে হবে। একটি মাত্র কাজ আছে যার হিসাব দিতে হবে না, একটি খরচ। একটু শুনবেন, একটু খেয়াল করে শুনবেন। একটি মাত্র খরচ আছে, যেই খরচটার কোনো হিসাব কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার কাছ থেকে নেবেন না। আর সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আপনার স্ত্রীর জন্য আপনি যে খরচ করলেন, আপনার স্ত্রীর জন্য আপনি যে খরচটা করলেন, আপনার করা প্রতিটি খরচের হিসাব দিতে হবে হাসরের মাঠে। হাসরের মাঠে আপনার করা প্রতিটি খরচের হিসাব দিতে হবে। কিন্তু যেগুলো আপনার স্ত্রীর জন্য খরচ করবেন তার কোনো হিসাব আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নেবেন না, বরং সেটা আপনার জন্য সদগা হয়ে যাবে, দান। সেটা কি হয়ে যাবে? সদগা হয়ে যাবে। কোথায় আসছে কথাটা? সহিহ বুখারী 5351 নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস 5351 নম্বর। তো আপনি আপনার স্ত্রীর জন্য যত ইচ্ছে খরচ করতে পারেন, যত ইচ্ছে ব্যয় করতে পারেন, আল্লাহ পাক আপনার কাছ থেকে হিসেব নিবে না। তাই বলে আবার অনর্থক ফাও খরচ করেন না, যেটা প্রয়োজন সেটাই করবেন, প্রয়োজনের বাইরে করার কোনো দরকার নাই। আপনার স্ত্রী নাইট ক্লাবে ডান্স করতে যাবে, সেখানে একটা শাড়ি কিনে দিবেন, তো সেটা নিয়ে ভাবতে হবে, সেটা আপনার আসলে স্ত্রী কিনা সেটা নিয়েও ডাউট থেকে যায়। স্ত্রী স্ত্রীর মতো হইতে হবে, আপনার স্ত্রী অবশ্যই নেককার হইতে হবে, দিনদার হইতে হবে, আল্লাহ ভীরু হইতে হবে। সেই স্ত্রীর পিছনে আপনি খরচ করবেন। যে স্ত্রী আপনার অনুমতি ছাড়া সে ঘর থেকে বের হয়, যে স্ত্রী আপনার কথা শোনেন না, যে স্ত্রী শপিংয়ে যায় রাতের বেলা, ক্লাবে যায়, ডান্স ক্লাব, নাইট ক্লাবে ঘুরতে যায়, বেড়াতে যায়, সেখানে গিয়ে উৎসব করে, সে তো আপনার স্ত্রী হতে পারে না। এবং সেই ধরনের নারীর উপরে আল্লাহ পাকের গজব রয়েছে। তো সেই ধরনের আপনার স্ত্রী যদি সে ধরনের হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে সেখান থেকে ফিরিয়ে আনার চেষ্টা করুন। ফিরিয়ে এনে তাকে দিনদার ইমানদার বানান এবং এই হাদিসটি মেনে চলুন, তার পেছনে খরচ করুন।
যারা যারা আপনারা আপনাদের স্ত্রী নেককার আছে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং যারা আপনারা স্ত্রীর জন্য বেশি থেকে বেশি পরিমাণে খরচ করতে ইচ্ছুক, তাদের প্রতি ব্যয় করতে ইচ্ছুক, তারাও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।